হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? অনেক মজার একটি ভিডিও নিয়ে সবাই সামনে এসেছি। দাওয়ালা একজন পীর সাহেব একজন রুগীকে কিভাবে তবি করেছেন, আপনারা সবাই দেখতে থাকুন ভিডিওটা লাস্ট তক।
আমার ইয়ানো ধরাইয়া ও ভাইয়া তোমার
আল্লাহর কসম ভাইয়া ভাইয়া।
আর বিছানা আর হইব না।
না না
না তো আর ওখান দাঁড়াও, আর দাঁড়াও, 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 ওখান দাঁড়াও, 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 দাঁড়াও।
না ওই তো ওই তো আপনার
ওইটা না, ওইখানে আবু আস্তে আস্তে লড়ো। নমাজ পড়া হইব নি?
ওই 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 ওই
হইব নি? নমাজ না জিন্দগিতে সারা সারি হইব নি আর?
না আর হইতো না, না আর হইতো না রে, আর হইতো না শেষ রে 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 তো
হে আর লাগালে হইব নি? হাতটা কি নক লইছো?
দেও দেও দেও।
ভিডিও তাই হাফলং তাই হাফলং ও
হাতটা কি? হাত লোকটা কিন্তু তুমি খোটা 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 খোটা।
চারজন চারজন চারজন
চারজন। আর লাগালে হইব নি আর?
না আর হইতো না, না না হইতো না হইতো না, ওই হইতো হইব হইতো হইব
জিন্দগিতে লাগবে নি বিষ কর। হ্যাঁ, বিছানা নাই তো হানি হইব নি? হ্যাঁ, আর নমাজ পড়া হইব নি?
হইব হইব ইয়া নামাজ পড়া হইব।
এখন বিছানা এটা লাগব নি? এখন লাগব নি?
ওই ওই এখন তো হইব, এখন তো হইব।
ও আর দৌড় বেটা।
দেন দেও না।
আচ্ছা দাঁড়াও, আটু বাংলা বাঙ্গি দাও।
দেন দেও।
তখন হাত লড়াও তাই।
হ্যাঁ, ও দোকান লালা।
দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত, দুই হাত,
আচ্ছা
ও দুইখান।
দুই হাত,
ও ও হ্যাঁ।
দুই হাত।
ও লড়াই
ও লড়াই দে, পুরা লড়াই, OLA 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 OLA.
OLA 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 OLA.
OLA OLA
OLA.
দেখি ওই দাও।
ওই
আর বিছানা আর হইব না।
না না
না তো আর ওখান দাঁড়াও, আর দাঁড়াও, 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 ওখান দাঁড়াও, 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 দাঁড়াও।
ওই তো ওই তো আপনার
ওইটা না, ওইখানে আবু আস্তে আস্তে লড়ো, আস্তে আস্তে লড়ো।
ও ভাই ও ভাই এগো তোমার ওই তো ওই তো পুরা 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 ঠিক আছে, পুরা এটা পুরা ঠিক আছে, পুরা ঠিক আছে বাবা।
দেখি এখন উঠো, তুমি তোমার আমরা তুলতে পারতাম না,
আচ্ছা
ও আরে তুই দেখতাই
আমরা তুলতে পারতাম না, অত দেখা লাগছে না। খবিস ওদিকে লোক লইছেন, তার আগে লইয়া আইতা।
দিও।
তাই 6 মাস তো না অনেক।
ও তো আজ
আরে হুতো হুতারে তুই আর বাবা লইয়া আইতা, মাত্র দাবা দাও না করে দিলাম।
দিও। ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন? এই ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, subscribe করবেন, আর অন্য মানুষজনদের দেখার সুযোগ করে দিবে বেশি বেশি।